আজকে আমি দেখবো যে আমার কোম্পানিতে কে কে সৎ লোক আছে। তাড়াতাড়ি এই প্লেটের নিচে 1 লক্ষ টাকা রেখে দেই। জানো আজকে কি হয়েছে, আমাদের কোম্পানিতে অনেক বেশি খাওয়া দাওয়ার আয়োজন হবে। ও মাই গড, খাবারের যে ঘিরান, ও মাই গড, প্লেটের নিচে 1 লক্ষ টাকা কে ফেলাই রাখছে। তো তাড়াতাড়ি করে কেউ আসার আগে টাকাগুলো নিয়ে এখান থেকে তাড়াতাড়ি করে পালিয়ে চলে যায়। ও আচ্ছা, তাহলে এই মেয়েটা এত বড় একটা চোর। তাড়াতাড়ি করে আরো 1 লক্ষ টাকা এখানে রেখে চেক করবো কে কে সৎ লোক আছে। দুষ্টু কোকিল ডাকে রে কুহু কুহু। ও মাই গড, আজকের খাওয়া দাওয়াটা অনেক ভালো হবে। তো খাবারের যে ঘ্রাণ অনেক স্বাদ। ও মাই গড, প্লেটের নিচে 1 লক্ষ টাকা। তো তাড়াতাড়ি করে এই টাকাগুলো নিয়ে এখান থেকে তাড়াতাড়ি করে চলে যায়। তাহলে কি তুমিও সিটার বাটপার? তাড়াতাড়ি করে প্লেটের নিচে আরো 2 লক্ষ টাকা ফেলায় চেক করবো যে আমার কোম্পানিতে কে কে সৎ লোক আছে। আরে আম্মু, আজকে আমি দুপুরে খাবার আসবো না, আজকে আমাদের কোম্পানিতে পার্টি হবে, অনেক খাবার বানাইছে, তো খাবারের অনেক বেশি ঘ্রাণ। ও মাই গড, প্লেটের নিচে 2 লক্ষ টাকা। তো তাড়াতাড়ি করে এই টাকাগুলো নিয়ে এখান থেকে তাড়াতাড়ি করে এখান থেকে আমি পালিয়ে চলে যাই। তাহলে কি এই লোকটাও সবার মতো চোর বাটপার? তো তাড়াতাড়ি করে আরো 2 লক্ষ টাকা এখানে ফেলায় চেক করবো যে কে কে কোম্পানিতে চোর আছে। ম্যাম, ম্যাম, আপনি কি এখানে আসছেন নাকি খাবার বসে গেছে? এখানে তো কেউই নাই। ও মাই গড, এখানে এতগুলো খাবার, তো কিছু খাবার আমি খেয়ে ফেলি। ও মাই গড, প্লেটের নিচে এতগুলো টাকা। তো সবগুলো টাকা এখান থেকে নিয়ে তাড়াতাড়ি করে এখান থেকে আমি ম্যামকে ফেরত দিব। যাক, আমার কোম্পানিতে একজন মাত্র সৎ লোক পাওয়া গেছে। তো এখনই যাবো, তাদের ইন্টারভিউ নেবো এবং কি তাদেরকে সাজেশন দিব এবং কি তাদেরকে কি করবো জানি না। তো বন্ধুরা, ইন্টারভিউতে কার বেতনটা কত বেশি হবে এবং কি কে এ অফিস থেকে সাসপেন্ড হবে, তো তা দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা।